আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে এলাম ক্ষুদ্র কুটির শিল্প মেলার মাঠ থেকে। এটা গাজীপুর সদর উপজেলার শিমুলতলী বিএমটিএফ মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটার উদ্বোধন আগামীকাল। তো এটার সম্পর্কে আরো বিস্তারিত আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করতেছি, আপনারা আমার সাথে থাকুন।
আমি শুরুতেই বলেছি মেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে গাজীপুর সদর উপজেলার শিমুলতলীস্থ বিএমটিএফ এর আর্মি ফার্মা মাঠে। তো এইখানে যদি আপনি আসতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে প্রথমে আসতে হবে গাজীপুর চৌরাস্তা বা জয়দেবপুরে। জয়দেবপুর শিববাড়ি থেকে আপনি অটো যোগে বা গাজীপুর পরিবহনে সরাসরি এই মাঠে চলে আসতে পারবেন। আর যারা ঢাকা থেকে আসতে চান তারা সরাসরি গাজীপুর পরিবহনে এই মাঠে চলে আসতে পারবেন, অথবা যদি ভিআইপি পরিবহনে ওঠেন সেক্ষেত্রে আপনাকে নামতে হবে জয়দেবপুর বা জয়দেবপুর বাস স্ট্যান্ড। সেখান থেকে আপনি অটো যোগে বা গাজীপুর পরিবহন যোগে আপনি এই মাঠে চলে আসতে পারবেন। যারা দেশের বাইরে থেকে আসতে চান তারা সরাসরি ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলে আসবেন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সেখান থেকে।